ছাত্র আন্দোলনে, বৈষম্যবিরোধী আন্দোলনে ঢাকা মেডিকেল এবং টিএসসিতে হলো বন্যার্থীদের জন্য কাজ, আর ঢাকা মেডিকেলে হলো ছাত্র ভাই বোনের জন্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজের জন্য আমি আহ্বান করি আমার আরও 6 জন হিজরা, 5 জন হিজরাকে। তা আমি দ্বারা আমরা 6 জন হিজরা টিমে কাজ করি। তো আমার গুরুমা মুক্তা হিজরা, ওনার বয়স প্রায় 75 প্লাস। উনি যদি ওনার এই বয়সে দৌড়াতে পারে, কাজ করতে পারে, রুগীদের জন্য দৌড়াদৌড়ি করতে পারে, রুগী নিতে টানা হেঁচড়া করতে পারে, সেখানে জোয়ান জন অনেক লোকজন ছিল, অল্প বয়সে অনেক লোকজন ছিল যারা সবাই পারতো কাজগুলো করার জন্য, কিন্তু কেউ করেনি। তো না করাতে যে অবস্থাটা হয়েছে সেটা তার জন্য দায়ভার কাদের? আমাদের রাষ্ট্রের, আমার সমাজের, আমার গুরুত্বের লোকজন বলবো না, কারণ যেখানে আমাদেরকে সবাই ছোট করে দেখে বা ছোট করে রাখে সেখানে কিন্তু আমাদের দায়ভার পড়ে না। আমাদের দায়ভার হচ্ছে, দায়ভারটা কেন হলো, কেন গেলাম? আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনাদের এত এত লোক থাকতে আপনারা কেন গেলেন ঢাকা মেডিকেলে কাজ করার জন্য, বা কি উদ্দেশ্যে গেলেন? তা আমার কথা হচ্ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে কালেকশন করি বা আমরা সোহরাওয়ার্দী উদ্যানে কালেকশন করি দীর্ঘদিন, দীর্ঘ 24 বছর হয়ে গেছে আমরা কালেকশন করি, ভাই বোনদের কাছ থেকে টাকা নিয়ে চলি। আজকে ভাই বোনের বিপদে মানে আমাদের বিপদ, তারা না বাঁচলে আমরা কার কাছে হাত পাতবো? সেখান থেকে আমার যাওয়া। তো সেখানে কি বলবো, আহত নিহত প্রচুর লোকজন ছিল, প্রচুর লোক মারা গেছে, প্রচুর লোক গুলিবিদ্ধ অবস্থা হয়েছে। তখন আমরা আমার টিমেরা কাজ করে 730 ব্যাগ ব্লাড ব্যবস্থা করে এবং নগদ ক্যাশ 3 লক্ষ টাকা আমরা উঠাই। যে 3 লক্ষ টাকার মধ্যে 60,000 টাকা হচ্ছে আমাদের অর্থায়ন, আর বাকি যে টাকাগুলো এটা পাবলিকের অর্থায়ন। সে টাকা দিয়ে মরদেহ যার যেখানে নেওয়া দরকার ছিল সেখানে পাঠানো। এবং একটু এদিকে আসেন, লোকজন বুঝতে পারতেছে না। তো যাদের মরদেহ নেওয়ার অ্যাবিলিটি ছিল না তাদের মরদেহ নেওয়ার ব্যবস্থা করে অ্যাম্বুলেন্স ভাড়া করে দিয়েছি। যাদের মেডিসিন নেওয়ার ছিল না, মেডিসিন কেনার মতো সামর্থ্য ছিল, তাদের মেডিসিন কেনা দেওয়া হয়েছে। আর বেশিরভাগই লোকে আসছে অজ্ঞাত, যাদের কেউই ছিল না। কারণ দেখা যাচ্ছে তারা হয়তো বা কোনো মিছিলে বের হয়েছে, অথবা কোনো দোকানে গেছে, অথবা রাস্তায় বেরিয়েছে, সেখান থেকে গুলিবিদ্ধ অবস্থায় আসছে। তো তাদের জন্য আমাদের প্রচুর পরিমাণ টাকা খরচ হয়েছে। যে টাকাটা আমরা উঠিয়েছিলাম তাদের জন্য খরচ করেছি। আমরা 2 দিনে 3 লক্ষ টাকা কালেকশন এবং 2 দিনে 730 ব্যাগ ব্লাড কালেকশন করে মানুষের জীবন বাঁচানো সক্ষম হই। আমরা পারি না, সব মানুষকে জীবন বাঁচাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমাদের সামনে অনেক, কি বলবো, অনেক অল্প বয়সী মানুষের প্রাণ ঝরে গেছে। আর এখানে বৃদ্ধ মানুষ খুব কমই ছিল, বেশিরভাগ ছিল কিশোর মানুষ, যৌবনকালের যে মানুষগুলো তারাই 18, 12, 15 থেকে 25 বা 30 এরকম হবে। এই যে একটা মৃত্যুর মিছিল ছিল, তখনকার যে সময়টা ছিল, তখনকার সময় এখনকার সময় এক নেই।
তখন যে তার কিছুদিন পরে আপনি দেখেন আবার ওদিকে কাজ করতে আমাদের অনেক সমস্যা হয়, যে কথাগুলো আপনাদের জানা দরকার। ওদিকে যে ঢাকা ইউনিভার্সিটির যে বিশাল একটা দায়িত্বে বসে আছেন ঢাকা মেডিকেলের, উনি কিন্তু আমাদের সেখানে কাজ করতে দিতে যায় নাই। অনেক ধরনের হ্যারাসমেন্ট করেছে আমাদের, ওখানকার পাবলিক দিয়ে হ্যারাসমেন্ট করেছে। এবং সেটার গণমাধ্যমে শুধু প্রথম আলো পত্রিকার একজন সাংবাদিক ভাই ছিলেন, উনি শিব সম্প্রদায়ের, একটু শর্ট করে আমি ওনার নামটা জানি না, উনি ছিলেন। আর হলো আপনার বণিক বার্তা পত্রিকার স্টিল ক্যামেরাম্যান ছিলেন, আর হলো ওখানে বিবিসি নিউজ ছিলেন, আল জাজিরা ছিলেন। তাছাড়া কোনো নিউজার ছিলেন না এবং কোনো ইউটিউবাররা ছিলেন না।